সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাকিস্তান নিউজিল্যান্ড ট্যুর এলাম, হারলাম, হারিয়েও দিলাম। দক্ষিণ মেরুর বাতাস কি একটু বেশি ঠান্ডা ছিল, নাকি পাকিস্তানের ব্যাটসম্যানদের হাত পা? টি-20তে পর্যদস্ত হওয়ার পর ওয়ানডেতেও তারা এমন ভাবে হারলো যেন ক্রিকেট নয়, সুইসাইড স্কোয়াডের মিশনে নেমেছিল। 293 রানের টার্গেট তাড়া করতে নেমে পাকিস্তানের ইনিংস শুরু হলো আগে দর্শক পরে স্টেডিয়াম নীতিতে। মাত্র 9 রানের মধ্যেই 3 উইকেট। আব্দুল্লাহ শফিক গেলেন, ইমামুল হকও গেলেন, বাবর আজমও ভাবলেন আমিও দেখি সাজঘরটা কেমন। ব্যাস, তিনজন মিলে দলকে 9 রানে রেখে টিকিট কেটে চলে গেলেন গ্যালারিতে। এরপর তো পুরাই রোলার কোস্টার। 32 রানের মধ্যেই রিজওয়ান আর সালমান আগা বললেন, আমাদের একটু সাজঘর দেখা দরকার। দর্শকরা তখন পাকিস্তানের ইনিংস আর টিকটক কমেডি ভিডিওর মধ্যে পার্থক্য খুঁজে পাচ্ছিল না। 72 রানে 7 উইকেট পড়ে গেলে পাকিস্তানের অবস্থা হয়ে যায় দুই টেক্কা আছে, কিন্তু কেউ জিতছে না। ফাহিম আশরাফ একটু মান সম্মান বাঁচানোর চেষ্টা করলেন। একপাশে দাঁড়িয়ে নিউজিল্যান্ডের প্লেয়ারদের জিজ্ঞেস করছিলেন, ভাই, এই ম্যাচটা কি শুধু আমার জন্য? নাসিম শাহ এসে 51 রানের এক ঝলমলে ইনিংস খেললেন, কিন্তু ততক্ষণে নিউজিল্যান্ডের ফিল্ডাররা হাই তুলতে শুরু করেছে। পাকিস্তান অল আউট 208 রানে আর নিউজিল্যান্ড দয়া করে 84 রানে জিতে সিরিজ নিজেদের করে নিল। এর আগে নিউজিল্যান্ড ব্যাটিং এ নেমে 132 রানের মধ্যে 5 উইকেট হারিয়ে একটা ড্রামা সাজিয়েছিল, কিন্তু পাকিস্তানের বোলাররা বলল, ভাই তোমরা যা খুশি করো, আমরা শেষে তোমাদেরই জিতিয়ে দেবো। মিচেল হে একাই বাঁচালেন দলকে। শেষ বলে 4 মেরে 99 রানে অপরাজিত থাকলেন। পাকিস্তানের ফিল্ডাররা তখন তাকে বলছে, ভাই আরেকটা রান দিতেই পারতাম, কিন্তু আমাদেরও তো কিছু আনন্দ দরকার। সবশেষে আমরা বলতে পারি, এটা কি পাকিস্তান নাকি কমেডি কার্নিভাল? এই সিরিজ দেখে পাকিস্তানের সমর্থকরা বুঝে গেছে তাদের দল ক্রিকেট খেলতে যায় না, অসাধারণ বিনোদন দিতে যায়। আর নিউজিল্যান্ড তারা শুধু হাসছে, বলছে এমন প্রতিপক্ষ পেলে আমরাও বিশ্বকাপ জিততাম। সুপ্রিয় দর্শক, এ ধরনের মজার মজার খেলা সংবাদ পেতেই আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।